করলে শপিং সারাটা দিন আর কিছু না চাই, লাইফে এদের চাপটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঈদ শপিংটা শ্বশুরবাড়ি থেকেই শুরু করলাম, তাও আবার শ্বশুরকে সাথে করে নিয়ে। আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ শ্বশুর আমাদের সাথে করে নিয়ে গিয়ে শপিং করে দিল। তো আমরা কি কি শপিং করলাম সবকিছু থাকবে এই ভিডিওতে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাবারা ছেলেটা আজ আরেকটি বাবার সাথে এসে শপিং করতেছে। ছোট থেকে বড় হয়েছি, কখনো বাবাকে সাথে নিয়ে শপিং করা হয়নি। যখন আমরা একদমই ছোট ছিলাম তখন আমাদের বাবা না ফেরার দেশে চলে যায়, সেটা হয়তো বা আপনারা সবাই জানেন। ছোট থেকে আম্মুই আমাদেরকে নিয়ে গিয়ে শপিং করিয়ে দিত। বাবা নামক সেই ছায়াটা কখনো আমাদের মাথার উপর ছিল না, কিন্তু আম্মু কখনো বুঝতে দেনি সেই বাবা হারা কষ্টটা। সবসময় আমাদের মন রাখার চেষ্টা করেছে। দোয়া করি আমি সেই সকল বাবাদের যারা কিনা চলে গেছেন না ফেরার দেশে। আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা যে এই রমজান মাসের উসিলায় সব বাবাদের যেন জান্নাতবাসী করে দেয়। একমাত্র তারাই বোঝে যাদের এই দুনিয়াতে বাবা নেই। সো আপুরা, আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব সুপার হোয়াইটিং বডি কম্বোর সাথে, যেখানে থাকছে saffron goat milk soap, saffron body cream, cocoberry body scrub. যারা ফুল বডি ফর্সা করতে চান ইমার্জেন্সি, তারা মাস্ট এই বডি কম্বোটা নিবে। আপনি সাত থেকে দশ দিনের রেজাল্ট পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। বডিতে স্কিনে পারফেক্ট যত্ন ও হোয়াইটেনিং স্পেশাল ফর্মুলাতে তৈরি এই কম্বো আপনার বডির ত্বককে হেলদিভাবে হোয়াইটিং ও ময়শ্চারাইজিং এর পাশাপাশি করবে সিল্কি স্মুথ। চলেন এই কম্বোটির কার্যকারিতা জেনে নিই। স্কিন হোয়াইটিং ও ব্রাইটেনিং করবে, বডির যে কোনো ধরনের ডার্ক স্পট দূর করবে, সানটান রিমুভ করবে, ত্বকের রুক্ষতা দূর করবে, ত্বককে করবে ময়শ্চারাইজ এবং স্মুথ। একশো পার্সেন্ট সেফ এবং অর্গানিক ফর্মুলা দিয়ে তৈরি। আর হ্যাঁ, সব ধরনের ত্বকের জন্য ব্যবহারযোগ্য। এগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনি গোসল করার আগে কোকোবেরি বডি স্ক্রাবটা দশ মিনিট হাতে পেয়ে ম্যাসাজ করতে হবে। দেন সাফরন গোট মিল্ক সোপটা দিয়ে গোসল করতে হবে। দেন সাফরন বডি ক্রিমটা আপনার গোসলের পর ফুল বডিতে অ্যাপ্লাই করতে হবে। এইভাবে আপনি ইউজ করার পর ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই ফুল কম্বোটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ পেজে। আর হ্যাঁ, আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। আর আপনারা চাইলে স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নম্বরেও তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। বাবা নামক যন্ত্রণাটা আমরা তখন বুঝতে পারি যখন দেখি আমাদের বাবা নামক বটগাছটা আমাদের মাথার উপর নেই। এই রমজান মাসে আমরা আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব যে আমাদের সবার বাবা যেমন যেখানে আছে সবাই যেন সুস্থ থাকে। আজ আমি পঁচিশ বছর পর আরেকটি বাবার সাথে আসলাম শপিং করতে, তাও আবার বাবার টাকায়। মনের ভেতর অনেকটাই খুশি লাগতেছে। যখন আরুর আব্বু এসে আমাদের বলল যে চলো আজকে তোমাদের শপিং করে দেব, তখন মনের ভিতর অনেকটাই কান্না চলে আসতেছিল। আর একটা কথাই মনে মনে ভাবতেছিলাম যে যদি আজ আমার বাবা বেঁচে থাকতো তাহলে এইভাবে এসে আমাদেরকে বলতো চলো আমরা আজকে শপিং করতে যাব। আরুর আব্বু যখন থেকে জানতে পারলো যে আমার বাবা নেই, তখন থেকেই তিনি আমাকে তার সন্তানের মতন দেখাশোনা করতো। তাই তো তাদের প্রতি আমার ভালোবাসা এবং সম্মান কখনোই কমতি থাকবে না। আল্লাহ তাআলা সবাইকে সবকিছু দিয়ে মিলিয়ে দেয়। তাই তো এই যে দেখেন আমার বাবা নেই, তাই তো আল্লাহ তাআলা আমাকে বাবার মতো একটি শ্বশুর আব্বা দিয়েছে। আর এই মানুষটার কথা কি আর বলবো, সে আমার সবকিছু বোঝে। তাই তো সে আমাকে তার আব্বুকে সাথে নিয়ে আমাকে শপিং করে দিল আজকে।
হয়তোবা আল্লাহ তাআলার কাছে এমন একটি ভালো কাজ করেছি যে তিনি আমাকে জীবনসঙ্গী হিসেবে তাকে আমার জীবনে পাঠিয়ে দেয়, যে কিনা আমার চোখের দিকে তাকিয়ে আমার সুখ দুঃখ সবকিছু বুঝতে পারে। আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আল্লাহ
আর সবাই একটু আমাদের জন্য দোয়া করবে, সব সময় যেন আমরা এইভাবে হাসি খুশিতে থাকতে পারি। আমাদের দুইটা ফ্যামিলি সব সময় যেন এক হয়ে থাকতে পারে। এদিকে আরো কিন্তু আমার থেকে বেশি খুশি, কারণ এই প্রথম সোহা মামনি আমাদের সাথে শপিং করলো, তাও আবার নানুর বাড়ি এসে। আর এইবার ঈদেও কিন্তু সোহা মামনিও আমাদের সাথে থাকছে। গত রমজানে আল্লাহর কাছে দু হাত তুলে যাকে চেয়েছি, আল্লাহ তাআলা এই রমজানে তাকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ
এর থেকে খুশি আর কি হতে পারে? আল্লাহর কাছে যা চাইছি তাই পাইছি। আবারও বলতেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। তো আরো কিন্তু এখন এক এক করে সবকিছু দেখাবে আমরা কি কি শপিং করেছি। ফার্স্টে কিন্তু আমাদের সোয়া মামনিটা দেখিয়ে দিয়েছে, সবাই একটু কমেন্টে বলে যাবেন সোয়া মামনির ড্রেসটা কেমন হয়েছে। তো এক এক করে কিন্তু আরো সবার শপিংটা দেখিয়ে দিল, কিন্তু আরো কখনো একটি ড্রেসে শপিং কমপ্লিট হয় না, তাই তো সে দুই দুইটা ড্রেস নিয়ে নিল। আর আপনারা তো সবাই জানেন মেয়েরা সবসময় ন্যাকামো করতে একটু বেশিই ভালোবাসে, তাই তো সে উন্নাটা দিয়ে একটু বউ সাজার চেষ্টা করলো। ইনশাল্লাহ তার এই বউ সাজার স্বপ্নটা আমি একদিন পূরণ করব। সবাই সেই দোয়াটাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।